আচ্ছা, আজকে আমরা দুজন প্লেয়ারের হিস্ট্রি নিয়ে একটু কথা বলবো, গল্প করব। দেখুন, Brazil এর সাও পাওলোর বস্তি থেকে উঠে আসা একটা ছেলে, যে কিনা আয়াক্সের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছিল। দুর্দান্ত পারফরমেন্স করার ফলস্বরূপ সে বিশ্বের one of the best renowned club Manchester ইউনাইটেডে খেলার সুযোগ পেয়েছিল। কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডে সে কিন্তু নিজেকে সেইভাবে তুলে ধরতে পারেনি। ম্যানচেস্টার ইউনাইটেডে সে কিন্তু তার নামের প্রতি সুবিচার এবং ম্যানচেস্টার ইউনাইটেড তাকে 90 মিলিয়ন ইউরো দিয়ে কিনেছিল। এই টাকার বিপরীতে যে পারফরমেন্স তার করা দরকার ছিল, পারফরমেন্স করার কথা ছিল, তিনি কিন্তু সেই পারফরমেন্সটা করতে পারেনি, যার ফলস্বরূপ তিনি পুরো পৃথিবীর Football ভক্তের কাছে, ম্যানচেস্টার ইউনাইটেড ফ্যানের কাছে প্রচুর পরিমাণ ট্রলের শিকার হয়েছেন, স্কোয়াড থেকে বাইরে চলে গিয়েছেন। রিসেন্টলি এই ভদ্রলোক তিনি কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড থেকে যোগ দিয়েছেন স্পেনের ক্লাব লা লিগার রিয়াল বেতিসে, এবং রিয়াল বেতিসের হয়ে তিনি কিন্তু দুর্দান্ত পারফর্ম করছেন। গতকাল রাতে রিয়াল বেতিসের সাথে খেলা ছিল রিয়াল মাদ্রিদের। রিয়াল মাদ্রিদ কিন্তু রিয়াল বেতিসের কাছে এখানে পয়েন্ট হারিয়েছে, তারা ম্যাচটা হেরে গেছে 2-1 গোলে। সেখানে কিন্তু এই ভদ্রলোক Vinicius Junior, Rodrigo, Kylian Mbappe থেকে বেটার পারফরমেন্স করেছে। সো এতক্ষণ আমরা যে প্লেয়ারের গল্পটা শুনলাম, এখানে কিন্তু তার যে ছোটবেলা, মিড ক্যারিয়ার এবং বর্তমানে চলছে, এবং আরো বলে নেওয়া ভালো, এই প্লেয়ারের দিকে কিন্তু আরো কয়েকটা ক্লাব ইতিমধ্যেই কিন্তু তাকে নজরে রেখেছে, বিশেষ করে ইউভেন্টাসের মতো ক্লাবগুলা। পরবর্তী মৌসুমে হয়তো আমরা তাকে অন্য কোনো ক্লাবেও দেখতে পারি। সো এই হিস্ট্রিটা ছিল আর কারো না, Antony র। সো Antony কিন্তু ইতিমধ্যে Brazil এর ন্যাশনাল টিম থেকে ড্রপ হয়ে গিয়েছিলেন। এই দুর্দান্ত পারফরমেন্স করার কারণে কিন্তু Antony আবার Brazil এর বিশ্বকাপ বাছাই পর্বের আগামী যে দুটো ম্যাচ হবে উরুগুয়ে এবং আর্জেন্টিনার সাথে, সেখানে প্রাথমিক দলে কিন্তু ডাক পেয়েছেন। সো এটা ছিল Antony র গল্প। সো চলুন আরেকটা গল্প শুনি। এখন রমজান মাস চলছে, আপনি মনে করতে পারেন কিনা আজ থেকে ঠিক 11 বছর আগে 2014 সালের এমনই একটা রমজানের মৌসুমে Brazil কিন্তু জার্মানির সঙ্গে 7 গোল খেয়েছিল। সেই ম্যাচে Neymar ছিল না, কিন্তু সেই 7 গোলের বিপরীতে কিন্তু Brazil একটা গোল পরিশোধ করতে পেরেছিল। সেই গোলটা করেছিলেন Oscar dos Santos Mboba junior, যাকে আমরা Oscar নামে জানি। 2014 বিশ্বকাপে কিন্তু Oscar এর সাথে Neymar এর দুর্দান্ত একটা জুটি গড়ে উঠেছিল। Oscar এর কারিগরি নৈপুণ্য আমরা Football মাঠে দেখেছিলাম। সেই যে হারিয়ে গেল Oscar, গত 11 বছরে কিন্তু আমরা Oscar কে তেমন কোথাও দেখিনি।
না ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগা, ইউরোপের কোনো ক্লাবে তিনি খেলেননি। তিনি চলে গিয়েছেন চায়নার একটা ক্লাবে, সেখানে দীর্ঘদিন তিনি সার্ভিস করেছেন। এখন তিনি ফিরে এসেছেন Brazil এর ক্লাবে। সো এত দিন পরে Oscar কিন্তু আবার Brazil টিমে, Brazil এর প্রাথমিক যে দল ঘোষণা হয়েছে সেখানে Oscar ও আছেন। সো এখানে কিন্তু Oscar এর পুনর্জীবনী হলো আবার Brazil ন্যাশনাল টিম Football এ। সো আপনার কাছে কি মনে হয় Oscar এবং Antony শেষ পর্যন্ত একাদশের সুযোগ পাবে কিনা, এবং একাদশের সুযোগ পেলে তারা আসলে কেমন পারফর্ম করবে বলে আপনার মনে হয়? আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর এই দুজনের মধ্যে আপনার ফেভারিট খেলোয়াড়কে সেটাও কমেন্ট করে আপনি জানিয়ে দিতে পারেন। আর যদি আমাদের এই স্পোর্টস ভিডিও আপনার ভালো লাগে তাহলে আপনি আমাকে সাপোর্ট করতে পারেন। Thank you so much.